Shobdo Jontre আপনাকে স্বাগত। শব্দযন্ত্রের আজকের গল্প Satyajit Ray এর লেখা নিতাই ও মহাপুরুষ। আপনাদের একটি লাইক বা একটি সাবস্ক্রিপশন আমাদেরকে অনেকখানি উৎসাহ যোগায়, তাই দয়া করে গল্পটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুরু হচ্ছে আজকের গল্প Satyajit Ray এর লেখা নিতাই ও মহাপুরুষ। কোনো এক জ্ঞানী ব্যক্তি বলে গেছেন যে মানুষের মধ্যে বেশিরভাগই মাঝারির দলে পড়ে। কথাটা হয়তো সত্যি, কিন্তু নিতাইকে মাঝারিও বলা চলে না। অনেক ব্যাপারেই সে অত্যন্ত খাটো। দেহের দিক দিয়ে যেমন, মনের দিক দিয়েও ছেলেবেলা থেকে সে খাটোই রয়ে গেছে। তার বয়স সবে 38 পেরোল। সে ব্যাংকে যে কেরানির চাকরিটা করে সেটাও অবশ্যই খাটো। মাসে যা আয় হয় তাতে বউ আর একটি 13 বছরের ছেলেকে নিয়ে কোনো মতে টেনে টুনে সংসার চলে। তাও ভাগ্যি যে মেয়ে নেই, থাকলে তার বিয়ে দিতে নিতাই ফতুর হয়ে যেত। বউয়ের গঞ্জনা তাকে সইতে হয় সর্বক্ষণ, সেটা বলাই বাহুল্য, কারণ সৌদামিনী বেশ দজ্জাল মহিলা। তাই বাড়িতে যেমন নিতাই সদা তটস্থ, আপিসেও বড়বাবু, মেজবাবু, সেজবাবু সকলের চোখরাঙানি তাকে সহ্য করতে হয়। জীবনে এমন যদি কোনো কাজ সে করতে পারত যাতে তার গর্ব হয়, যাতে পাঁচজনে তার সুখ্যাতি করে, তাহলে কি ভালোই না হতো। কিন্তু তেমন কপাল করে তো নিতাই আসেনি। তার ধারণা সে ঈশ্বরের দায়ে সারা সৃষ্টির মধ্যে একজন। তাকে গড়ার সময় বিধাতা ছিলেন অন্য মনস্ক, তাই সে জীবনে কিচ্ছু করতে পারল না। যাদের উপর ঈশ্বরের সুনজর পড়ে তারা কেমন মানুষ হয় তার একটা উদাহরণ নিতাই দিতে পারে এখনই। দুদিন হলো কলকাতায় একটি সাধু বাবা এসেছেন, জীবানন্দ মহারাজ, যার শিষ্য শিষ্যার নাকি ইয়ত্তা নেই। যিনি বাগ্মী, যিনি সুকণ্ঠী, যার গীতার ব্যাখ্যা শুনে লোকে মোহিত হয়ে যায়, যার চরণ স্পর্শ করতে পারলে লোকে কৃতার্থ বোধ করে। ঈশ্বরের এক ধাপ নিচেই তার স্থান। জীবানন্দ মহারাজ হ্যারিংটন স্ট্রিটের এক ভক্তের বাড়িতে এসে উঠেছেন কেষ্টনগর থেকে। শহরে তাকে নিয়ে হইচই পড়ে গেছে। কাগজের প্রথম পাতায় তার ছবি। এমন জাঁদরেল মহাপুরুষ নাকি বহু কাল দেখা যায়নি। নিতাই আর তার স্ত্রী দুজনেরই ইচ্ছে এই বাবাকে দর্শন করা।
ভিড়ের চোটে সাধারণ লোকের পক্ষে এর নাগাল পাওয়া দুষ্কর ব্যাপার। যে বাড়িতে এসে তিনি উঠেছেন সে বাড়ির মাঠে শামিয়ানা খাটানো হয়েছে। বাবাজি সকাল সন্ধে বেদিতে গিয়ে বসেন, ভক্ত সমাগম হয়। বাবাজি নানা রকম আধ্যাত্মিক বিষয় নিয়ে জ্ঞানী জ্ঞানী কথা বলেন। ভক্তদের মধ্যে যারা খুব ভাগ্যবান তারা সামনের দিকে বসেন। বাবার মর্জি হলে তাদেরকে আলাদা করে ডেকে এনে কথাও বলেন। তাতে ভক্তদের ভক্তি বেড়ে যায় দ্বিগুণ। নিতাই যে কোনো দিন এ আসরে প্রবেশ করতে পারবে আর প্রথম সারিতে বসবার সুযোগ পাবে সেটা সে স্বপ্নেও ভাবতে পারেনি। শেষ পর্যন্ত সে সুযোগ এসে গেল রসিকলালের কল্যাণে। রসিকলাল বোস নিতাইয়ের ভাইরা ভাই। সে বড় কোম্পানিতে বড় চাকরি করে, তবে তার জন্য তার কোনো দম্ভ নেই। সে নিতাইয়ের বাড়িতে মাসে অন্তত তিনবার করে আসে এবং খোলা মনে সে নানা রকম গালগপ্প করে। সাধু সন্ন্যাসী সম্পর্কে তার একটা আগ্রহ ছিল আগে থেকেই, এবং সে প্রথম সুযোগেই জীবানন্দ বাবাজির শিষ্যত্ব গ্রহণ করে তার প্রথম শ্রেণীর চেলাদের মধ্যে একজন হয়ে গেছে। রসিকলালই এক শনিবার নিতাইয়ের বাড়িতে এসে বলল,
একজন খাঁটি mohapurush যদি দেখতে চাও তো চলে এসো আমার সঙ্গে।
কার কথা বলছো? নিতাই প্রশ্ন করল।
কার কথা আবার, একজনই তো আছেন, হ্যারিংটন স্ট্রিটে ডেরা বেঁধেছেন। চোখের জ্যোতি দেখলে বোঝা যায় পৌরাণিক যুগের সাধু সন্ন্যাসীরা কেমন ছিলেন। তার দর্শন না পাওয়াটা এই জীবনের একটা খুব বড় লস।
কিন্তু তার 100 হাতের মধ্যে যাওয়াই নাকি সম্ভব নয় শুনছি।
সবাই পারে না যেতে, কিন্তু আমি কি কপাল করে এসেছি জানি না। আমার স্থান একেবারে প্রথম সারিতে। আমার উপর বাবার একটা টান পড়ে গেছে। কথা যখন বলেন তখন বেশিরভাগটাই আমার দিকে চেয়ে বলেন, শুনে গায়ে কাঁটা দেয় বারবার। যাবে তো বলো?
সে আর বলতে, এমন সুযোগ আসবে সে তো ভাবতেই পারিনি।
হিমালয়ে 25 বছর তপস্যা করেছেন গঙ্গোত্রীর ধারে, দেখলে আর বলে দিতে হয় না যে ইনি একজন খাঁটি সিদ্ধ পুরুষ।
দিন ঠিক হয়ে গেল। আগামী মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় রসিকলাল আসবে নিতাই আর তার স্ত্রীকে নিয়ে যেতে। এই সামনে বসতে পারবো তো? রসিকলালের কথায় যেন পুরোপুরি ভরসা হচ্ছিল না নিতাইয়ের।
আরে না পারলে আমার নাম নেই,
জোরের সঙ্গে বলল রসিকলাল।
হ্যাঁ ভালো কথা, একটু আতর মেখে যেও, বাবাজি আতরের খুব ভক্ত।
আশ্বিন মাস, তাই 6টা থেকেই অন্ধকার হয়ে গেছে। হ্যারিংটন স্ট্রিটে ব্যারিস্টার জ্যোতিষ সেনগুপ্তের বাড়ির মাঠে শামিয়ানার নিচে ফ্লুরোসেন্ট লাইটের ব্যবস্থা, তাই বাবাকে দেখতে কারুর অসুবিধে হয় না। সুবেশী নারী পুরুষের ভিড় দেখে প্রথমেই নিতাই হকচকিয়ে গিয়েছিল, কিন্তু রসিকলাল তাদের সটান নিয়ে গেল একেবারে সামনের সারিতে।
রসিকলাল পৌঁছিয়েই প্রথমে সাড়ম্বরে বাবাজির পদধূলি নিল, আর তার দেখা দেখি নিতাই আর তার স্ত্রীকেও নিতে হলো। তারপর মাটিতে বসে নিতাই প্রথম বাবাজির দিকে ভালো করে চাইল। সৌম্য চেহারা, তাতে সন্দেহ নেই। আবক্ষ দাড়ি, মাথায় কাঁচা পাকা মেশানো ঢেউ খেলানো চুল কাঁধ অব্দি নেমে এসেছে। পরনে গেরুয়া সিল্কের আলখাল্লা, গলায় তিনটে বড় বড় রুদ্রাক্ষের মালা, বাবার দুপাশে বেল ফুলের মালা স্তূপ করে রাখা রয়েছে। বোঝাই যাচ্ছে সুগন্ধের জন্য ভক্তরা সেগুলো বাবাকে দিয়েছেন। নিতাই নিজে কোনো গন্ধদ্রব্য ব্যবহার করেননি, কারণ সেই জিনিসটা তার বাড়িতেই নেই। কিন্তু আতর ও অন্যান্য সেন্টের গন্ধ সে চারিদিক থেকেই পাচ্ছে। তার সঙ্গে যোগ হয়েছে ধূপের গন্ধ। সব মিলিয়ে বেশ একটা নেশা ধরানো ভাব। বাবা এতক্ষণ চুপ করেছিলেন, এবার মুখ খুলে গীতার একটা শ্লোক আউড়িয়ে তার ব্যাখ্যা শুরু করলেন। নিতাইয়ের দৃষ্টি সম্পূর্ণ বাবার উপরে নিবদ্ধ। তার একটা কারণ আছে, একটা নয় দুটো। এক হলো বাবার চোখ, তিনি হলেন যাকে বলে লক্ষ্মী টেরা। আর দুই হলো বাবার বাঁ গালে চোখের নিচে একটা বেশ বড় আঁচিল। এই দুই মিলে নিতাইকে হঠাৎ করে কেমন যেন অন্য মনস্ক করে দিল। ওই আঁচিল আর ওই লক্ষ্মী টেরা চোখ। এবারে আরও ভালো করে খুঁটিয়ে বাবার মুখের দিকে চেয়ে দেখল নিতাই, আর একাগ্রভাবে শুনতে লাগলো বাবার কথা। দিব্যি গড় গড় করে ব্যাখ্যা করে চলেছেন। সুললিত কণ্ঠস্বর, মনে হয় ইনি গানও ভালো করেন। তার সাক্ষ্য দিচ্ছে বাবারই একপাশে রাখা হারমোনিয়াম আর খোল। হঠাৎ একটা কথায় বাবা যেন একটু তুতলে গেলেন, একবার মাত্র সামান্য একটা হোঁচট, কিন্তু তাতেই নিতাইয়ের মাথায় যেন বিদ্যুৎ খেলে গেল। আর সেই সঙ্গে তার মুখ দিয়ে বেশ জোরের সঙ্গে উচ্চারিত হলো একটা নাম, এ ছেনো। নামটা বাবার গলার চেয়ে এক ধাপ উপরে হওয়াতে সভার মধ্যে দিয়ে একটা বিস্ময় আর বিরক্তি মেশানো চমকের স্রোত বয়ে গেল।
এই বেয়াদব ব্যাক্কেলে বেল্লিকটি কে যে বাবার ব্যাখ্যার সময় এরকম চেঁচিয়ে ওঠে?
রসিকলালও অবশ্যই আর সকলের মতোই হতভম্ব। ভাইরা ভাইয়ের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ছেনো ছেনো আবার কি? কথাটা বলেই অবশ্যই নিতাই একদম চুপ মেরে গেছে। আর সেই সঙ্গে মুহূর্তের জন্য বাবাজির মুখ বন্ধ হয়ে তার দৃষ্টি চলে গেছে এই অর্বাচীন অপরাধীটির দিকে। এরপরে যে ঘটনাটা ঘটল তার জন্য নিতাই প্রস্তুত ছিল না, যদিও থাকা উচিত ছিল। বাবাজির দুই পাশে বসা তার দুই প্রধান চেলা উঠে এসে নিতাইকে বললেন,
আপনাকে বাইরে যেতে হবে, চলুন চলুন, বাবাজির হুকুম, উনি ব্যাঘাত বরদাস্ত করতে পারেন না।
নিতাই সস্ত্রীক উঠে পড়ল, আর সেই সঙ্গে রসিকলালকেও উঠতে হলো। গেটের বাইরে এসে রসিকলাল নিতাইকে বলল,
আচ্ছা কি ব্যাপার বলো তো, হ্যাঁ তোমার কি ভীমরতি ধরলো নাকি? এত সুযোগ দিলুম, তারপরে এরকম তুমি কেলেঙ্কারি করে বসলে।
নিতাই বলল, কিন্তু ও যে সত্যিই ছেনো, ওর ভালো নাম শ্রীনাথ। আরে ও কাটোয়াতে আমার স্কুলে একই ক্লাসে পড়তো। সব কথা রাস্তায় দাঁড়িয়ে বলা গেল না। রসিকলাল নিতাইয়ের সঙ্গে নীলমণি আচার্য লেনে তাদের বাড়িতে আবার ফিরে এলো। সেখানে তক্তপোষে বসে নিতাই পুরো ঘটনাটা বলল। ওই শ্রীনাথ ওরফে ছেনো স্কুলের নাম করা শয়তান ছেলে। তিনবার পরপর প্রমোশন না পেয়ে অবশেষে নিতাইয়ের সহপাঠী হয়। সেও লক্ষ্মীটারা, আর তার বাঁ চোখের নিচে ছিল আঁচিল। সেও কথা বলার সময় হঠাৎ হঠাৎ তুতলে উঠত। তবে তার চেহারাটা ছিল ভালো, ভালো গানও গাইত আর ভালো অ্যাক্টিং করতে পারত। এই শেষের দুই গুণের জন্য সে স্কুলে টিকে গিয়েছিল, নইলে তাকে অনেক দিন আগেই রাস্টিকেট করা হতো। সেই ছেনোই আজ হয়ে গেছে জীবানন্দ বাবাজি, যার শিষ্য সংখ্যাতীত, যার তত্ত্বকথা শোনার জন্য লোকে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, যার দর্শন পেলে লোকের জন্ম সার্থক হয়ে যায়। রসিকলাল সব শুনে বলল,
আরে তোমার ছেনো স্কুলে যাই থাকুক না কেন, সব মানুষেরই তো জীবনে পরিবর্তন আসতে পারে। আজ যে সে সিদ্ধ পুরুষ তাতে কোনো ডাউট নেই। কাজেই তুমি তোমার ছেলেবেলারও সব কথা ভুলে যাও। কালই চলো বাবার কাছে ক্ষমা চাইবে। বাবার দয়া অশেষ, তিনি তোমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন।
নিতাইয়ের মন কিন্তু অন্য কথা বলছে। আজ এতদিন পরে তার মনে পড়ে গেছে স্কুলের কথা। ছেনো তাকে ভালো মানুষ পেয়ে নানা রকমভাবে অপদস্থ করত। কত রকমভাবে সে তাকে নাজেহাল করেছে সেটা কি সে ভুলে যেতে পারে? স্কুলে কোনো দিন তার সঙ্গে পেরে ওঠেনি নিতাই, কারণ ছেনো ছিল অত্যন্ত ধূর্ত। আর সেই ছেনো আজ, নিতাই আর ভাবতে পারল না। আজকের আসরে ছেনো বলে চেঁচিয়ে ওঠাটা অন্যায় হয়েছে ঠিকই, কিন্তু নিতাইয়ের পক্ষে নিজেকে সামলানো সম্ভব ছিল না। সব অবস্থায় সামলে চলা মানুষের পক্ষে সম্ভব নয়। আজকের অবস্থাটা ছিল সেই রকমই একটা অবস্থা। ছেনোর কাছে নিতাই ক্ষমা চাইবে কি করে, সেটা সম্ভব নয়। পরদিন ছিল বুধবার। নিতাইয়ের আপিস 10টায়। সে বাড়ি থেকে বেরোয় 9:30টায়। সকাল 7টায় চা খেয়ে সবে সে কাগজটা খুলেছে, এমন সময় দরজায় টোকা পড়ল। রাস্তার উপরেই ঘর। দরজা খুলেই নিতাই দেখল একটি চশমা পরা ভদ্রলোক এসে দাঁড়িয়েছে। বেশ স্মার্ট চেহারা, বয়সও বেশি নয়। আপনি? প্রশ্ন করল নিতাই।
আমি দৈনিক বার্তা কাগজ থেকে আসছি, বললেন ভদ্রলোক। আমার নাম দেবাশিস সান্যাল, আমি একজন সাংবাদিক। গতকাল সন্ধ্যায় জীবানন্দ বাবার আসরে আমি উপস্থিত ছিলাম। কালকের পুরো ঘটনাটা আমি দেখেছি। তারপর আপনাদেরকে ধাওয়া করে এসে আমি আপনাদের বাড়িটা দেখে যাই। হ্যাঁ, কিন্তু আজ আসার কারণটা আমি জানতে চাই যে আপনি ওভাবে চেঁচিয়ে উঠলেন কেন এবং তার ফলে আপনাকে ওখান থেকে সরানো হলো কেন? আপনি যা বলবেন সেটা আমি রেকর্ড করে নেব। আমাদের ইচ্ছে এই নিয়ে একটা খবর বার করা। নিতাই অনুভব করল যে সে হঠাৎ সাংঘাতিক ক্ষমতার অধিকারী হয়ে পড়েছে। তার মতো নগণ্য ব্যক্তির পক্ষে এটা একটা আশ্চর্য ঘটনা। সে এই সাংবাদিককে আসল ঘটনাটা যদি খুলে বলে দেয় তাহলে জীবানন্দ বাবাজির মুখোশ খোলা যাবে, সেই সঙ্গে তার ভক্তদের মধ্যে তুমুল আলোড়নের সৃষ্টি করতে পারবে। কিন্তু এটাই কি তার কর্তব্য, এই ভণ্ড সাধুর মুখোশ খুলে দেওয়া, সেই স্কুলের ছেলের বাঁদরামির কথা প্রকাশ করে? কিন্তু পরক্ষণেই নিতাই বুঝতে পারল, যে করেই হোক ছেনো আজ জীবনে প্রতিষ্ঠা লাভ করেছে বলে তাকে হিংসে করেই নিতাই সব ব্যাপারটা ফাঁস করে দিতে চাইছে। শুধু তাই নয়, ছেনোর হাতে যে নিতাই বারবার নাজেহাল হয়েছিল সেটাই নিতাই আজ অবধি ভুলতে পারেনি। তাই এখানে একটা প্রতিহিংসারও প্রশ্ন আসছে। নিতাই বুঝল যে এ কাজটার মধ্যে খুব একটা বাহাদুরির ব্যাপার নেই। নিজে আধ পেটা খাচ্ছে বলে পরের ভাত মারার ব্যাপারটা কীরকম প্রবৃত্তি। সে নিজে সৎ থেকেছে ঠিকই, কিন্তু বয়সের সঙ্গে ছেনোর মধ্যে একটা যে আমূল পরিবর্তন আসেনি সেটা জোর দিয়ে বলবে কে? মানুষের মন কখন কোন দিকে কিভাবে চলে সেটা বোঝা বড় শক্ত। ছেনোর যদি সত্যি সংস্কার হয়ে থাকে। সাংবাদিক উগ্রীব হয়ে চেয়ে আছেন নিতাইয়ের দিকে। নিতাই বলল, কালকের ঘটনাটা সম্পর্কে আমার কিছু বলার নেই। এটা কাগজে ছাপানোর উপযুক্ত কোনো খবর নয়। আপনি কিচ্ছু বলবেন না? হতাশার সুরে প্রশ্ন করলেন সাংবাদিক। আগে না, কিছুই না। বলাই বাহুল্য, পরের দিন দৈনিক বার্তা কাগজে এ বিষয়ে কিছুই বেরোলো না। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার এই যে জীবানন্দ বাবাজি কলকাতায় এসেছিলেন 15 দিনের জন্যে, তিনি হঠাৎ এই ঘটনার পরদিনই অর্থাৎ 7 দিনের মাথায় তার ভক্তদের কাছে ঘোষণা করলেন যে একটা জরুরি টেলিগ্রাম পেয়ে তাকে পাটনা চলে যেতে হচ্ছে। এই ঘটনার পর 2 বছর কেটে গেছে, বাবাজি কিন্তু আর কলকাতা মুখ হননি। শুনছিলেন Satyajit Ray এর লেখা একটি ছোট গল্প, নিতাই ও মহাপুরুষ। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।